হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু আবারও অনেক বড় একটা অর্ডার পেয়েছি, মানে শেষবারের মতো। এই অর্ডারটার পরে কিন্তু আমি আর তেমন অর্ডার নেইনি, বা বলতে গেলে বড় অর্ডার আর নেইনি। আর এই অর্ডারটা ছিল প্রথমে আমার আরও এক মাস আগের। তো একটা ডক্টর ভাইয়ার, আপনারা তো সবাই জানেন, একসাথে যে ভাইয়াটা সবসময় বেশি বেশি করে নিয়ে যায় সেই ভাইয়াটাই অর্ডার করেছিল। তো এরপরে হচ্ছে উনি যখন অর্ডার করে, এরপরে হচ্ছে উনি আবার নিষেধ করে দেয়, কারণ ওনার করোনা ভাইরাস ধরা পড়ে। তো উনি সুস্থ হওয়ার প্রায় আরও এক মাস পরে উনি আবার সেম অর্ডারটা আবার করে, বলে যে আমি আসবো, এসে নিয়ে যাব। তো ওই দিনই হচ্ছে আমার আবার আরেকটা ভিউয়ার্স আপুর অর্ডার ছিল। আপুর অর্ডার ছিল হচ্ছে দুপুরে, আর ভাইয়াটার অর্ডার ছিল হচ্ছে আমার রাতে। তো একসাথে একই দিনেই। তো যেহেতু আপু প্রথমবার অর্ডার করেছে, সে সাথে আপুও অনেক কিছুই অর্ডার করেছে, তাই চিন্তা করলাম একসাথে সব কিছু তৈরি করা যাবে কাজটা। তো সেজন্য আমি দুইটাই বড় অর্ডার নিয়ে নিয়েছি শেষবারের মতো আমার বিজনেসে। এরপরে কিন্তু আমি জাস্ট অল্প স্বল্প মিষ্টি, তারপরে হচ্ছে কেক, এগুলো অর্ডার নিয়েছি, আর সেগুলো আমি ভিডিও করিনি। লাস্ট ডেলিভারি দেওয়া ভিডিও হচ্ছে আমার এটা। তো আশা করছি আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখন হচ্ছে আমি মিষ্টি তৈরি করব। আমার হচ্ছে ছানা সন্দেশ তৈরি করতে হবে, তারপরে হচ্ছে মালাই স্যান্ডউইচ তৈরি করতে হবে, তারপরে হচ্ছে মালাই চপ তৈরি করতে হবে, তারপরে হচ্ছে রসমালাই তৈরি করতে হবে। তো তার জন্য হচ্ছে আমি দুধগুলো প্রথমে ছানা তৈরি করে নেব। আপনারা তো দেখেছেন আমি কয় লিটার দুধ নিয়েছি, আমি ভুলে গিয়েছি। তো আমি সবসময় মিষ্টি তৈরির ক্ষেত্রে যেটা করি, আমি হচ্ছে টক দই দিয়ে ছানাটা তৈরি করে থাকি। তো এখানে হচ্ছে চিকেন। তো আপু হচ্ছে আমাকে টোটাল বারো পিস চিকেন রোস্টের জন্য অর্ডার করেছে। তো এরপরে হচ্ছে ভাইয়া অর্ডার করেছে তিনটা, আপু অর্ডার করেছে তিনটা, হ্যাঁ আপু অর্ডার করেছে তিনটা, আর ভাইয়াটাও অর্ডার করেছে তিনটা, টোটাল হচ্ছে ছয়টা। এরপরে হচ্ছে ভাইয়াটার আবার তিনটা চিকেন ঝাল ভুনা ছিল।
তো ওগুলো হচ্ছে ছোটো ছোটো করে পিস পিস করে নিয়ে এসেছে ওখান থেকেই, কিন্তু জাস্ট রোস্টের চিকেনগুলো গোটাই নিয়ে এসেছে। কারণ মানে একবার হচ্ছে রোস্টের চিকেন ও বলেছিল যে মানে দোকান থেকে কেটে নিয়ে আসবে। তো দোকান থেকে কেটে নিয়ে আসার পরে আমার মেজাজটা একদম গরম হয়ে গিয়েছিল, কারণ একটুও সুন্দর হয়নি ওই রোস্টের চিকেনের পিসগুলো। মানে এরপর থেকে আমি সবসময় ওকে আগেই বলে দিই, তুমি কখনো রোস্টের জন্য যে চিকেনটা আনবে সেটা কখনো কাটাই আনবে না, জাস্ট যখন ভুনা করার জন্য আমরা আনবো তখন ওটা কাটায় আনলেও সমস্যা নেই। তো সেজন্য আমি এখন কেটে নিচ্ছি। তো আজকে আমি চিকেনটাকে জাস্ট চারটা পিস করব।
আর আমরা বাঙালিরা কিন্তু এই শক্ত মুরগিটা একটু খেতে বেশি পছন্দ করি। এটা হচ্ছে পাকিস্তানি আর কি। এটা রোস্টের দিক দিয়ে একটু টেস্টি হয়। আর যেহেতু এটা দেশি টাইপের, মানে সেদ্ধ হতেও টাইম লাগে, তখন দেখা যায় কালারটা অত একটা ভালো আসে না। তবে ফার্মের মুরগির রোস্টের মানে রোস্টটা যেভাবে একটু কালারটা সুন্দর আসে, আমি এই জিনিসটা একটু ফিল করেছি। মানে ফ্রেশ মুরগি যেটা শক্ত মুরগি পাকিস্তানি, ওটার কালারটা কিন্তু অত বেশি সুন্দর আসে না। যেহেতু আমি দুইভাবেই রান্না করি প্রায় সময়, সেক্ষেত্রে আসলে বুঝতে পারলাম। তো এখন হচ্ছে আমি রোস্টের চিকেনটা তৈরি করে নিব, সরি ক্লিন করে নিচ্ছি। আর আমি হচ্ছে রাতের দিকে, রাতের দিক দিয়ে বলতে শেষ রাতের দিক দিয়ে আর কি, আমি আপুর কিছু একটা কাজ হচ্ছে রেডি করে রাখবো, মানে চিকেন রোস্টটা একটু আধা সেদ্ধ করে রাখবো, যেহেতু আপুকে ডেলিভারি দিতে হবে দুপুরে, যেহেতু এটা দুপুরের খাবার। তো আমি যদি এটা একটু রাতে থেকে যদি কিছু একটা কাজ করে না রাখি, তাহলে হয়তো বা সকালের দিক দিয়ে ঠিক টাইমে আমি ডেলিভারি দিতে পারবো না। আর রাতে মিষ্টি তৈরি করব, জাস্ট আপুর জন্য হচ্ছে রোস্টটা তৈরি করব, বাকি কাজ আমি ঘুম থেকে উঠে করব। আর ভাইয়া আমাকে যে মানে ডক্টর ভাইয়া আর কি, তো উনি যেগুলো অর্ডার করেছে ওই সবগুলো কাজ হচ্ছে আমি বিকেল থেকেই শুরু করব, কারণ ভাইয়া আসবে হচ্ছে রাতের দশটা বাজে। তো সেক্ষেত্রে আমার প্রচুর সময় আছে, তাড়াহুড়া করার কিছুই নেই। আমি আস্তে ধীরে মানে রিল্যাক্সে তৈরি করতে পারবো। আপুর ডেলিভারিটা দেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম, তারপরে কাজটা শুরু করলাম। তো এদিকে হচ্ছে আমি মিষ্টি দই তৈরি করছি, কারণ হচ্ছে ভাইয়াটার হচ্ছে মিষ্টি দইয়ের অর্ডার ছিল দুই কেজি। তো এখানে হচ্ছে আমি একসাথে দুই কেজি মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর আমাকে কিন্তু অনেকেই রিকোয়েস্ট করে মিষ্টি দইয়ের রেসিপি রেসিপিটা যাতে আমি শেয়ার করি। তো আসলে আমি মিষ্টি দইয়ের রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কিন্তু অনেকগুলো রেসিপি শেয়ার করা আছে, ইনশাল্লাহ বাকি রেসিপিও আমি ধীরে ধীরে শেয়ার করে দিব। তো সবাই আমার আমার সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এখন যেহেতু শীতকাল, দই বসতে কিন্তু অনেকটা টাইম নেই। এ আপু আমাকে যে আমার একটা যে ভিউয়ার্স আপু অর্ডার করেছে দুপুরের জন্য, এই আপুটা মানে এই সপ্তাহে অর্ডার করার পরে মানে নেক্সট যে গত সপ্তাহটা গেল শুক্রবারে, তখনও কিন্তু উনি আমাকে অনেক খাবারই অর্ডার করেছিল। তখন ওগুলো আমি ভিডিও করিনি। তখন আপু আমাকে মিষ্টি দইও অর্ডার করেছিল। মিষ্টি দইগুলো বসেই নি, আপুকে দিতেই পারিনি আমি। এরকম অনেক কাস্টমার আছে যাদেরকে কিনা আমি মিষ্টি দই দিতে পারিনি। মিষ্টি দইগুলো বসেছে কিন্তু একটা যে মানে সুন্দরভাবে শক্ত হয়ে বসে থাকে ওরকম হয়নি, একটু নরম নরম টাইপের হয়েছে, মানে আরও টাইম লাগবে। তো সেক্ষেত্রে দেখা যায় আমি অনেক সময় মিষ্টি দই ডেলিভারিটা আমি দিতে পারি না।
আর এখন কিন্তু এখানেও একটু ঠান্ডা পড়ছে। বিশেষ করে আমি তো রাতে অনেক দিন ধরেই কিন্তু রাতে এসি অন রাখি না, শুধু জাস্ট দিনের দিক দিয়ে যদি একটু গরম লাগে বা কিচেনে যদি গরম লাগে তাহলে কিন্তু আমি এসিটা অন করি। তো এরপরে হচ্ছে আপুর হচ্ছে ছানার সন্দেশের অর্ডার ছিল, সেগুলো হচ্ছে আমি রেডি করার পরে একটু ঠান্ডা হতে দিলাম। এখন হচ্ছে আমি মিষ্টি তৈরি করব। তো এখানে হচ্ছে মালাই চপ আর হচ্ছে রসমালাইয়ের জন্য মানে ছানাটা আমি মথে নিচ্ছি। আপু হচ্ছে আমাকে এক কেজি রসমালাই, এক কেজি মালাই চপ অর্ডার করেছে। তো মালাই চপের জন্য আমি দুধটা রেডি করে নিচ্ছি, দুধটা ঘন করে তারপরে হচ্ছে মালাই চপগুলো দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার রসমালাই হচ্ছে, এই যে এগুলোকে হচ্ছে আমি কুক করে নিয়েছি। মানে রসমালাই যেভাবে বিশ মিনিটের মতো একটু ইয়া করে নিতে হয়, সেদ্ধ করে নিতে হয়, ওভাবেই আসলে মালাই চপটা। আর আপু বলেছে আপুর কাছে খাবার ভালো লেগেছে, উনি মানে পরের সপ্তাহেও অর্ডার দিয়েছিল, প্রায় মানে সেম সেম অনেক কিছুই, মানে পরপর দুই সপ্তাহে। মানে উনি কিন্তু এইবার কিন্তু আমাকে প্রথম অর্ডার করেছিল, এর আগে কখনো করেনি। তো এর পরপর কিন্তু দুই সপ্তাহে অর্ডার করেছে। আর আমার অনেক অনেক কাস্টমার আমাকে বলছে কেন আমি চলে যাচ্ছি, ওনারা কিভাবে মিষ্টি খাবে। তো এই জিনিসটা আসলে আমার কাছে বেশ ভালোও লাগছে আবার খারাপও লাগছে, কারণ সবাই আমাকে মিস করবে, আমিও কিন্তু আমার বিজনেসটাকে মিস করব, সব কাস্টমারদেরকে মিস করব। তো আমার বাঙালি আপুরা, তারপরে হচ্ছে কলকাতার কাস্টমাররা যেহেতু আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গিয়েছিল অনেকগুলো, যারা কিনা আমাকে অনেক পছন্দ করে, তো আমি সবাইকে মিস করব, আমার পুরো বিজনেস, তারপরে হচ্ছে আমার কাস্টমার, সবাই যেমন আমাকে মিস করবে সেই সাথে আমিও মিস করব। আসলে এখন যে আমি বলছি কিন্তু আমার কিন্তু বলতে অনেক খারাপ লাগছে যে আমি আমার বিজনেসটা রেখে বাংলাদেশে যাচ্ছি। আর বাংলাদেশে যাচ্ছি আমি ঘুরতে, আনন্দও আছে, আবার বিজনেসের জন্য একটু মাইও কাজ করছে, যেহেতু কাস্টমাররা এভাবে বলছে। তো আজকে হচ্ছে আমাকে একটা বাঙালি আপু, মানে আমাদের বাংলাদেশেরই চট্টগ্রামেরই আপুর মিষ্টি লাগবে বলছে, আপু আমরা মিষ্টি কীভাবে খাবো। এই মেসেজটা যখন আমি দেখেছি আমার খুব খারাপ লেগেছে। আপুর নাকি মিষ্টি লাগতো, কালো জাম মিষ্টি, তারপর আর কি কি যেন। তো আপুকে বলেছে আপু পারবো না, গত কয়েকদিন ধরে অলরেডি আমি অর্ডার নিচ্ছি না টোটালি, যে যেহেতু একদম প্রিপারেশন চলছে আমার। আর আমি আমার পেজেও কিন্তু নোটিস করে দিয়েছি যে আমার সকল প্রকার অর্ডার কিন্তু বন্ধ থাকবে একদম টোটালি। তো এখন হচ্ছে আমি মালাই চপগুলো হচ্ছে বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি এক কেজি মালাই চপ তৈরি করেছি। তো দেখতে যাতে একটু সুন্দর লাগে সেজন্য হচ্ছে আমি পেস্তা বাদামকে একটু গ্রেট করে নিয়েছি, তারপরে উপর দিক দিয়ে দিয়ে দিচ্ছি। এতে করে দেখা যাবে মালাই চপটা দেখতে অনেক বেশি ইয়াম্মি দেখাবে।
তো ওজনটা একটু ভালোভাবে মেপে নিচ্ছে। আর এটা হচ্ছে রসমালাই। তো রসমালাইয়ের রেসিপি কিন্তু অলরেডি আছে, তো আপনারা প্লিজ দেখে নেবেন রসমালাইয়ের রেসিপিটা। আর এটা কিন্তু এখনও ফ্রিজে রাখা হয়নি। ফ্রিজে রাখার পরে কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যায়। তো এখনও ঘন আছে, যখন আমি এটা ফ্রিজে রাখবো তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটাও আমার রেডি। তো এদিকে হচ্ছে আপুর চিকেন রোস্টটা আমি রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে টোটাল বারো পিস চিকেন রোস্ট। এই যে লেগ পিস আমি একটাতে দিয়েছি, তারপর বুকের মাংসগুলো এক, একসাথে দিয়েছি। এই যে তো আপুর সবগুলো খাবার রেডি। আপু আমাকে পোলাও অর্ডার করেছে, তারপরে চিকেন রোস্ট অর্ডার করেছে, সন্দেশ অর্ডার করেছে এক কেজি, তারপরে হচ্ছে মালাই চপ, রসমালাই। তো এটা হচ্ছে মানে রাতের দিক দিয়ে। আমি অবশ্য ভাইয়ার কাজটা বিকেল থেকেই শুরু করেছি, কিন্তু আমি কোনো ক্যামেরা অন করিনি, কারণ ভাইয়ার কিন্তু অনেকগুলো অর্ডার ছিল। আর ভাইও কিন্তু চিন্তা করছিল যে আমি কখন আসবো। যখন শুনেছে যে আমি দেশে যাব, এটাই লাস্ট অর্ডার, তখন ভাইয়া বলছে যে আপনি কখন আসবেন, এরকম বলছিল। আমি বলেছি অনেকদিন থাকবো, বলেছে কি বলেন। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু একদিক দিয়ে ভালো লাগছে, আবার খারাপও লাগছে। সবাইকে অনেক মিস করব। তো ভাইয়াটার অর্ডার ছিল হচ্ছে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে পোলাও, কালাভুনা, তারপরে হচ্ছে কষা মাংস, প্রায় অনেক কিছুই অর্ডার ছিল। তো এটা হচ্ছে কালাভুনা। তো কালাভুনাটাকে হচ্ছে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, আরও একটু ব্ল্যাক ব্ল্যাক হবে। এই যে আমি এটাকে চুলাটাকে একদম মিডিয়ামে রেখেই করছি। আর এটা হচ্ছে কষা মাংস। এই যে আর ভাইয়াটার হচ্ছে ঘিয়ের অর্ডার ছিল, তারপরে হচ্ছে আচারের অর্ডার ছিল। তো এখানে হচ্ছে আমি সব কিছুই প্যাকিং করে নিচ্ছি। বা তারপরে সে সাথে হচ্ছে ভাইয়ার প্রায় তিনটা ঝাল মুরগির অর্ডার ছিল, তারপরে রোস্টের অর্ডার ছিল। প্রায় এইবারও কিন্তু ভাইয়াটার অনেক কিছুই অর্ডার ছিল। টোটাল আমাকে এই ভাইয়াটা অর্ডার করেছে এই থেকে চারবার, চারবারই কিন্তু অনেক অনেক কিছুই অর্ডার করেছে উনি। আর উনি কিন্তু আসে অনেক দূর থেকে, নিজুয়া থেকে কিন্তু এই খাবারগুলো নিতে আসে। আমাদের এখান থেকে কিন্তু নিজুয়া অনেক দূরে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু ভাইয়াটা খাবারগুলো নিতে আসে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ভাইয়াটার হচ্ছে এখানে দুই কেজি কালাভুনার অর্ডার ছিল। তো এখানে হচ্ছে বক্সের মধ্যে আসছে না, ওজন আরও কম আসছে, তবে বক্সটা একদম ভরে গিয়েছে। তো এরপরে হচ্ছে বড় একটা বক্সের মধ্যে নিয়ে নিয়েছি।
তো এটা হচ্ছে চিকেন রোস্ট। তো টোটাল সব কিছু কী কী অর্ডার করেছে উনি এইবারে তাই সেটাও শেয়ার করব।
এগুলো ধুয়ে তারপর
চার নাম্বার অর্ডার ছিল ওনার এটা, আলহামদুলিল্লাহ।
মেশিন না রাখো।
তো সবাই দোয়া করবেন যাতে করে আমি সবার বিশ্বাসের সাথে আমি সবগুলো বিজনেসটা যাতে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি বাংলাদেশ থেকে আসার পরে।
রুল টুল গেটে সবগুলো গুছাই গেছে যাবে না। হ্যাঁ মেশিন কালি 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 বলে যাচ্ছে। দুই কেজি মিল্টন,
আর সবাই কিন্তু চিন্তা করছে, বলছে আবু কেন চলে যাচ্ছ, কেন চলে যাচ্ছ, কেন যাচ্ছে সেটা সামনে আপনারা জানবেন ইনশাআল্লাহ,
দুই কেজি তিনটা মুরগি এখানে।
হ্যাঁ, তো কি হবে না?
উনি তিনটা চাইছে না,
আপনাদেরকে জানাবো, কারণ
হ্যাঁ,
তো দাও দাও, ঠিক আছে।
আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করা হয়।
এটা এখানে দিতা।
তো আমি কেন যাচ্ছি সেটাও আপনাদেরকে বলবো।
এটা কেন মাপার দরকার আছে? এটা তিনটা মুরগি তিনটা মুরগি দিয়ে দিছি না,
ও ঝুল আরগুলো দাও, কাছে কোথায় দাও।
তো এখানে হচ্ছে প্যাকিংয়ের ক্ষেত্রে মিহির বাবু আমাকে একটু হেল্প করছে।
জোল দেবো আমি তো জোল খাই ফেলতেছি না, আমি বলতেছি এটাতে হবে নাকি এটা আরেকটাতে করবো।
আর এখন প্রায় হচ্ছে দশটা মতো
হবে হবে, হয়ে গেছে।
ডাকনা কিভাবে মারবা তুমি?
বাজে, ভাইয়াটা বলেছে দশ পনেরো মিনিট লাগবে ওনার আসতে আরও। তো এদিকে আমার প্যাকিং প্যাকিংও চলছে, সেক্ষেত্রে ভাইয়াটার আর দাঁড়িয়ে থাকতে হবে না। তো কালাভুনাটা হচ্ছে আমি মেপে নিলাম, আর সবগুলো হচ্ছে আমরা বড় সাইজের মোল্ডের মধ্যে নিয়েছি। প্রথমে মনে করেছিলাম যে প্লাস্টিকের মোল্ডে দিব, তবে আসছে না, সে কারণে বড় মোল্ডেই নিয়েছি। এই যে এটা কালাভুনাটা, আজকের কালাভুনাটা মনে হচ্ছে অনেক ভালো হবে, যখন খাবো তখন বুঝতে পারবো। তো এটা হচ্ছে কষা মাংস দুই কেজি। তো এখানে হচ্ছে সব কিছুই রেডি। উনি আমাকে অর্ডার করেছে দুই কেজি কষা মাংস, দুই কেজি কালাভুনা, বারো পিস হচ্ছে চিকেন রোস্ট, তারপরে হচ্ছে রুই মাছের কালিয়া ছয় পিস, রুই মাছের কালিয়াও ছিল। আর সবগুলো খাবার আমি সন্ধ্যা মানে বিকেল পাঁচটা থেকেই শুরু করেছি, রাতের দশটার আগেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে মিষ্টি, মিষ্টি আছে অনেকগুলো, আর ফ্রাইড রাইস আছে, আর হচ্ছে পোলাও আছে। তো এটা হচ্ছে পোলাও, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মালাই স্যান্ডউইচ। উনি এক কেজি মালাই স্যান্ডউইচ অর্ডার করেছে, তারপরে হচ্ছে এক কেজি ক্ষীরমোহন অর্ডার করেছে, তারপরে হচ্ছে আড়াইশো গ্রাম হচ্ছে ঘি, তারপরে হচ্ছে তেঁতুলের আচার। আর তেঁতুলের আচার রেসিপি কিন্তু অলরেডি আমার ভিডিও করা আছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা হচ্ছে আমার হাতের বানানো ঘি, এটার রেসিপিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমি অনেক রিকোয়েস্ট পাচ্ছি, ইনশাআল্লাহ শেয়ার করব, ভিডিও করা আছে। বাংলাদেশে গেলে একে একে সবগুলো রেসিপি একদিন পর পর বা কিছুদিন পর পর শেয়ার করব আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো মিহি হচ্ছে খেলছিল বা প্যাকেট নিয়ে, খেলতে খেলতে একটা প্যাকেট একদম উপরে এসে চলে এসেছে। তো এখন হচ্ছে মিহির বাবা সব কিছুই প্যাকিং করে নিচ্ছে।
তো আমার বিজনেস পেজে এটাই হচ্ছে সবচাইতে শেষের বড় অর্ডার। আর এসবগুলো খাবারের মূল্য কিন্তু বাংলাদেশি টাকার বিশ হাজার টাকার চেয়েও বেশি ছিল। মানে আপুরটা আর ভাইয়ারটা দুইজনের মিলিয়ে, দুইজনের মিলিয়ে হচ্ছে বাংলাদেশি টাকার বিশ হাজার টাকারও বেশি ছিল। যেহেতু বড় অর্ডার সেজন্য আসলে অ্যামাউন্টটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমার হাতের ঘি। ঘিটা বারবার শুধু আপনাদেরকে দেখাচ্ছে কারণ কালারটা অনেক সুন্দর হয়েছিল এবারের ঘিটা। তো যাদেরকে দিয়েছে তারা অনেক পছন্দ করেছে এবারের ঘিটা। সবসময় যে ভালো হয় তা কিন্তু না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।